জুলাই বিপ্লবের সবচেয়ে বড় অর্জন যেটা আমার চোখে, আমি পাশাপাশি দেখছি বিভিন্ন রাজনৈতিক দল প্রোগ্রাম করে, কিন্তু কোনো হানাহানি নেই। আমরা প্রবাসী বললেই যে আমরা দেশের বাইরে তা না, আপনারা আমাদেরকে দূরে ঠেলে দিবেন না। আমি একজন ইতালি প্রবাসী, আমি সেখানকার নাগরিক, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্স স্টুডেন্ট, কিন্তু বিজয়ের এই ক্ষণে আপনাদের এখানে অংশগ্রহণ করার জন্য আমি 4-5 দিন আগে বাংলাদেশে এসেছি এবং এসেই আমার ভিতরে যে অনুভূতি সেটা হচ্ছে যে অনেক প্রতিবন্ধকতা আছে, তারপরও স্বাধীন বাংলাদেশের যে একটা আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষায় আজকে আমি ভাষাহীন। আমি আসলে নিজে কিভাবে ভাষায় প্রকাশ করব আমি বলতে পারছি না। আমি আমার সন্তানকে নিয়ে ঘুরছিলাম এবং তাকে বাংলাদেশের গল্প বলতাম সবসময়। আজকে নিয়ে আসছি এই স্বাধীন বাংলাদেশে নিজ স্বচক্ষে উদযাপন করার জন্য। অনেক প্রতিবন্ধকতা আছে, আমি সেটা বলবো না, তবে আমরা ধাপে ধাপে যে স্বপ্নের বাংলাদেশ সেদিকে এগিয়ে যাচ্ছি এবং সবার কাছে সে আশা রাখছি যে আমরা যে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জুলাই আন্দোলনে দেশি বিদেশি কৃষক শ্রমিক জনতা সবাই ঝাঁপিয়ে পড়েছিল, আমরা যাতে সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য যার যার যে অবস্থান সেখান থেকে সেটুকু অবদান রাখি। হ্যাঁ, জুলাই বিপ্লবের সবচেয়ে বড় অর্জন যেটা আমার চোখে, আমি পাশাপাশি দেখছি বিভিন্ন রাজনৈতিক দল প্রোগ্রাম করে, কিন্তু কোনো হানাহানি নেই। যেমন গত পরশুদিন, গতকাল এর আগের দিন ছাত্রদল শাহবাগে প্রোগ্রাম করেছে, এর পাশেই এনসিপি করেছে এবং সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের যে প্রোগ্রামটা আমি শুনতে পেরেছি, আমি রাত অবধি আশায় ছিলাম যে কোনো সমস্যা হয় কিনা। এটাই স্বাধীন বাংলাদেশের আমি মনে করি, যার যার মত সে সেভাবে প্রকাশ করবে, হিন্দু, বৌদ্ধ, মুসলমান, পাহাড়ি, অপাহাড়ি, যে যার মত, আমরা একে অপরের মতামতকে শ্রদ্ধা করব, তাহলেই আমরা আমাদের যে স্বাধীন স্বপ্নের বাংলাদেশকে বিনির্মাণ করতে পারবো। তবে একটা কথা বলি, আমরা প্রবাসী বললেই যে আমরা দেশের বাইরে তা না, আমাদের ধ্যান জ্ঞান মন সবসময় দেশে পড়ে থাকে। বিশেষ করে আমরা কোনো আসার জন্য, চা পাওয়ার জন্য আসি না, আমরা চাই আপনাদের ভালোবাসা, আপনারা আমাদেরকে দূরে ঠেলে দিবেন না, এই আশাবাদ ব্যক্ত রাখি।